কই যাবো, আমাকে টিকিট দেন না, তাই যাইতে গেছি, কয় আজকে ভর্তি হবে না। দুই দিনের মাত্র বাচ্চা, বুকে বুকের ভিতরে ওর পোড়া খাও।
আর ডাক্তারের গায়ে যে হাত তুলছে তাদেরকে আইনের আওতায় আনে।
কেন? আমার হাজবেন্ড বলছে যে আপনি নয়টা থেকে এই পর্যন্ত দুইটা পর্যন্ত বলছে যে আমার বাচ্চারা ভর্তি ছিল, আগুনে সেকা লাগছে, আগুনে সেকা লাগছে, ওই জায়গায় ভর্তি ছিল। এখন ওইটা একটু মোটামুটি সুস্থ, এখন নাকি জন্ডিস হয়েছে, এই জন্য আমাদেরকে ট্রান্সফার করে এই হসপিটালে দিছে। তো দুপুরে আমার হাজব্যান্ড এসে কথা বলে গেছে, বলছে দ্রুত রুগী নিয়ে আসেন, কথা বলছে যে দ্রুত নিয়ে আসেন রুগী, তাই এই জায়গায় হয়ে যাবে। এখন এই জায়গায় এমার্জেন্সি টিকিট ছাড়া আমাদেরকে ভর্তিটা নিচ্ছে না। এখন এই বাচ্চাটা নিয়ে আমরা কোথায় যাবো বলেন? ওই জায়গা থেকে কোনো আমাদের রিস্ক করে দিয়েছে, আর আমরা কই যাবো এই বাচ্চাটা লইয়া? দুই দিনের মাত্র বাচ্চা, বুকে বুকের ভিতরে ওর পোড়া খাও।
এখন ওই রিপোর্টটা যদি হয়ে যেত তাহলে আমার বাচ্চারা আরও ডাক্তাররা দেখে এটার চিকিৎসা আরও নিত, অ্যাকশন নিত। এখন ওই রিপোর্টটা না দেখার পর্যন্ত কোনো অ্যাকশন আমাদের এখানে পড়ে থাকতে হইব। আমার বাচ্চাকে আমি ভর্তি করাইছি আপনার সাতাইশ তারিখে।
জানাব
আমাদের একটাই দাবি, ডাক্তাররা নিয়ম মতন ডিউটি করুক, আর ডাক্তারের গায়ে যে হাত তুলছে তাদেরকে আইনের আওতায় আনে।
আমাদের আচ্ছা, আপনাদের
আর ডাক্তার বলে নাই যে তুমি বিষ খেয়ে মারা যাও, আর ডাক্তার বলে না যে তুমি হুন্ডা চালায় মরে যাও। ডাক্তারের কাছে আসো চিকিৎসার জন্যই তো না, হায়াত না মরে গেছে, এখানে ডাক্তাররা কি করবে? ডাক্তাররা তো যতটুকু পারে একটা মানুষের জীবন বাঁচাইতে। ডাক্তার কেন হয়েছে? একটা মানুষের জীবন বাঁচানোর জন্যই তো, একটা মানুষের মারার জন্য না কোনটি। কিন্তু এখন যে হাসপাতালে যদি ডাক্তার না থাকে তো রুগী কীভাবে দেখবে? তার ওর প্রস্রাবের রাস্তা একটু সমস্যা, সে আজকে একটা রিপোর্ট করতে দিয়েছিল, কিন্তু আমি রিপোর্টটা করতে পারতেছি না এখন।
আপনার এখন তো কোনো ডাক্তার নেই ভেতরে,
এখন ভিতরে ডাক্তার আছে, মানে আমার ডিপার্টমেন্টে ডাক্তার আছে, থাকলে কি হবে? আমি তো ডাক্তারের যে রিপোর্টটা দেখাবো, আমার তো রিপোর্টটা হইতাছে না। রিপোর্টটা যে আমি দেখাবো সেই রিপোর্টটা তো আমার হইতাছে না, হইলে না আমি ডাক্তার দেখাইতে পারবো, হয়ে নষ্ট হয়ে যাবে।
হয়ে যাবে।
এটা এর জন্যই ইয়ে করতেছে যে ডাক্তাররা জানি নিয়ম মতন ডিউটিটা পালন করে, রেগুলার যেভাবে করতেছে ঠিক সেভাবে জানি করে।
এটা কি কেবলমাত্র আপনার অবস্থা নাকি ভেতরে যারা অবস্থান করছে সবারই একই
আর ডাক্তার
সবাই সবারই সবারই
রকম অবস্থা?
সবার একই অবস্থা, শুধু আমার বাচ্চা তো তা বুকের দুধ খাচ্ছে, অনেকে তো বুকের দুধ পাচ্ছে না ডাক্তারের ট্রিটমেন্ট ছাড়া, সে কি করবে?
ডাক্তার জয়েন করতে সবাই। আমার বাচ্চা শুধু এক, আমার মা ইয়া বাচ্চার মা নারায়ণগঞ্জ।
সে কি করবে?